Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামীকাল যেহেতু আমার পরীক্ষা, তো তার জন্য আমি আগের দিন কলেজে আসছি অ্যাডমিট কার্ড আনার জন্য। তো এখানে একটা আপু আসছে ওনার বাচ্চাকে নিয়ে। যেহেতু আমার কিছু ডিউ ছিল, আমার অ্যাডমিট কার্ড দিচ্ছিল না, তো তখন আমি এই বাচ্চাটার সাথে বসে বসে গল্প করি। ও অনেক কিউট, অনেক সুন্দর করে কথা বলতেছিল। তো দেন আমার একটা ফ্রেন্ড আমাকে অ্যাডমিট কার্ড নিয়ে দেয়। তারপর আমি ওর সাথে হচ্ছে বাটাতে আসি, ও যেহেতু একটা জুতা কিনবে তার জন্য। মেনলি ও নিজেই পছন্দ করে দুইটা জুতা আনে, তার মধ্যে থেকে একটা আর কি আমি চুজ করে দিই। তো তখন হচ্ছে ও ওই সেম জুতাটাই নেয়। তো তারপর আমি বাটাতে কিছু ইউজফুল সুন্দর জিনিস দেখি জুতা পরিষ্কার করার জন্য, এগুলো আমি তোমাদেরকে একটু পরেই দেখাবো। জিনিসগুলো আমার অনেক ভালো লাগছে, আমি নেক্সট টাইম আবার বাটাতে গেলে আমি কিনে আনবো। এই যে এইগুলো দেখো, এইগুলো দিয়ে সুন্দর মতো জুতা পরিষ্কার করা যায়, জুতা পালিশও করা যায়। যেহেতু আমাদের জুতাগুলো একটু বেশি ময়লা হয়, আমরা যেহেতু সবসময় ড্রেসের সঙ্গে ম্যাচিং করে জুতা পরি, তো আমাদের জুতাগুলো সবসময় পরিষ্কার করে রাখতে হয়, না হলে কিন্তু জুতাটা নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে স্প্রে ছিল, আর ওইটার সঙ্গে ব্রাশ দিয়ে জুতায় পলিশ করতে হয়। দেন আমি বাসায় চলে আসি। বাসায় এসে আমার ব্যাগটা গুছাই নেই, যাবতীয় যা যা লাগে, কলম, sharpener, eraser, colour pen, admit card সব কিছু গুছাই নেই এবং তারপরে হচ্ছে পড়তে বসি। যেহেতু আগামীকালকে আমার পরীক্ষা, সুন্দর মতো পড়তে হবে এবং সব কিছু মাথায়ও রাখতে হবে। আর আমাদের পরীক্ষা যেহেতু 4 ঘন্টা, 4 ঘন্টা ধরে লিখতে হয়, প্রচুর পরিমাণে লিখতে হয়। যেহেতু আমার সাবজেক্ট হচ্ছে সমাজবিজ্ঞান, তো তার জন্য প্রচুর পরিমাণে লিখতে হয়। তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং এমন ধরনের ভিডিও যদি তোমরা পছন্দ করো তাহলে আমাকে জানাবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর বেল নোটিফিকেশনটা অন করে আমার পাশে থাকবে। দেন তারপরের দিন আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কোন জামাটা পরে পরীক্ষা দিতে যাব, যেহেতু আজকে আমার ফার্স্ট পরীক্ষা ছিল। তো দেখো জামাটা আমার খুব সিম্পল করে বানানো, গোল গলা আমার অনেক পছন্দ, এই জন্য আমি সবসময় গোল গলা দিই। এবং জামার নিচে হচ্ছে কিছু বল লাগাই আর 3/4 হাতা, সেম এতটুকুই। আর এই প্যান্টটা পরি, আর ওড়নাটা হচ্ছে আমি জর্জেট ওড়না দেখাচ্ছিলাম, কিন্তু আমি এটার সঙ্গে পেয়ার করে যে ওড়নাটা আনছি ওই ওড়নাটাই পরে নিছি। তো দেখো কেমন লাগতেছে, অবশ্যই তোমরা আমাকে জানাবা যে ড্রেসটা সুন্দর হয়েছে কিনা বা আমাকে মানাইছে কিনা। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই জানাবে। চুল যেহেতু আমার অনেক বড়, তো তার জন্য আমি খোপা করে নিছি। আমার চুল ছাড়া রাখতে একটু বেশি খারাপ লাগে, তার জন্য আমি খুব বেশি চুল ছাড়া রাখি না, চুল এভাবেই সবসময় খোপা করে রাখি।